হোমে যখন আমাদের ম্যাচগুলো হবে, ওই ম্যাচগুলো ম্যাক্সিমাম ম্যাচ যেন আমরা জিততে পারি।
আগামীকাল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। টি টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হচ্ছে জাকের আলী অনিকের। এছাড়াও কেমন হবে শ্রীলঙ্কার বিপক্ষে একাদশ, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা ছয়টায় শক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। এই ম্যাচ দিয়ে প্রথমবারের মতো তিন ফরম্যাটের অধিনায়ক হিসেবে যাত্রা শুরু করছে নাজমুল হোসেন শান্ত। এ নিয়ে তিনি বলেন, দেশের হয়ে অধিনায়কত্ব করা সকল ক্রিকেটারের স্বপ্ন। আমি চাই আমার হাত ধরে দেশের ক্রিকেটে বড় একটা ট্রফি উপহার দিতে। সবাই আমাকে সাপোর্ট করবেন ও দোয়া করবেন। আমাদের উপর সবাই ভরসা রাখবেন। শ্রীলঙ্কার বিপক্ষে আমরা ভালো কিছু করতে চাই। বিপিএল এর উত্তেজনা শেষে স্কোয়াডে থাকা সকল ক্রিকেটার অনুশীলনে যোগ দিয়েছে। যোগ দিয়েই কঠোর অনুশীলনে মনোযোগী তারা। শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেতে মরিয়া টাইগাররা। এছাড়াও আলিস ইসলামের ইনজুরিতে দলে ডাক পেয়েছে জাকির আলী অনিক। আগামীকাল তার অভিষেক হচ্ছে বলে জানা গেছে। কেমন হবে শ্রীলঙ্কার বিপক্ষে একাদশ, এই নিয়ে দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, দেখেন আমাদের দলে যারাই আছে তারা সবাই ভালো খেলছে। বিপিএলে তারা ভালো পারফর্ম করেছে, তাই আমি তাদের উপর আশাবাদী। আমি জানি দলে যেই সুযোগ পাবে সেই তার হান্ড্রেড পার্সেন্ট দেবে। সবাই ভালো খেলার চেষ্টা করে। সবার সাথে কথা বলে আমাদের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। এখানে আমি আমার পছন্দ মতো খেলোয়াড় পেয়েছি, তাই আশা রাখছি শ্রীলঙ্কার বিপক্ষে আমরা জয় পাব। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ যেমনটা হতে পারে। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই আনামুল হক বিজয়, নাম্বার তিন সৌম্য সরকার অথবা জাকের আলীকে দেখা দিতে পারে। নাম্বার চারে থাকবে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে। নাম্বার পাঁচে তাওহিদ হৃদয়, বিপিএলে তিনি দারুণ খেলেছেন। নাম্বার ছয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, বরাবরের মতো আবারও তিনি টি টোয়েন্টি দলে কামব্যাক করেছেন এবং সেই সাথে ফিনিশিংয়ের দায়িত্বটা তারই ওপর থাকবে। নাম্বার সাত শেখ মাহাদি হাসান, নাম্বার আটে তাইজুল ইসলাম, দীর্ঘদিন পরে আবারও টি টোয়েন্টি দলে তাইজুল ইসলাম। নাম্বার নয় তাসকিন আহমেদ, নাম্বার দশ মোস্তাফিজুর রহমান, ইনজুরি থেকে ফিরেছে মোস্তাফিজুর রহমান, তাই আগামীকালের একাদশে মোস্তাফিজকে দেখা যাবে। নাম্বার এগারো শরীফুল ইসলাম, বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী শরীফুল ইসলাম, তাই এমন একটা দল নিয়ে বড় কিছু আশা করাই যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।